যারা এই ছাত্রদল করে তাদের ভাড়া করে নিয়ে আসছে।
প্রিয় দর্শক, ছাত্রদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করছেন আর্মি। আর্মি এখানে উপস্থিত ছিলেন, তারা এখানে ছাত্রদেরকে দেখছেন ছত্রভঙ্গ করছেন। আসলে এখানে ছাত্র জনতার উপস্থিতিতে চলছে। এখানে আমরাও আসলে দেখানোর চেষ্টা করব তাদের পরিস্থিতি কি হয়, লাস্ট অবস্থা কি হয়। আমরা আসলে প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন কেন ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে জানিয়েছি, আবারও জানাচ্ছি যে ভুল চিকিৎসার কারণে ছাত্ররা এখানে ভুল চিকিৎসার কারণে একজন ছাত্র মারা গেছে। আসলে তার বিচারের দাবিতে ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন। অনেক ছাত্ররা আসলে অভিযোগ করছেন যে ছাত্রদল তাদের উপর হামলা করেছেন। আসলে পুলিশ এবং ছাত্রদল মিলে তাদের উপর হামলা করা হচ্ছে। তাদের শান্তিপূর্ণ বিচার দাবি যেটা সেটা পালন করা হচ্ছে না। আপনারা দেখছেন প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আসলে কেন এই উত্তপ্ত অবস্থার সৃষ্টি হলো আজকে। এখন লাস্ট কি হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত এখানে দেখছেন আপনারা হাজার হাজার ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন, হাজার হাজার ছাত্ররা উপস্থিত হয়েছেন। কি অবস্থার মধ্যে চলছে বর্তমান ঢাকার পরিস্থিতি, আসলে কেন তারা এখানে উপস্থিত হয়েছেন, কি করে আসলে আমরা সাধারণ ছাত্র হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। আসলে লাস্ট পর্যন্ত কি হয় আমরা আসলে দেখার চেষ্টা করছি যে লাস্ট পরিস্থিতি কি হয়। প্রিয় দর্শক, কি পরিস্থিতি হয় আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন, এদের উপরে পুলিশ আসলে হামলাও করেছে এমনটাই জানিয়েছেন ছাত্ররা। সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে পুলিশের সাথে ছাত্রদল উপস্থিত হয়েছেন এমনটাই বলছেন। আমরা আসলে আসলে জেনে নিব। ভাই, আপনাদের দাবিটা কি?
আমি মানে কি করতে পারতেছি না।
আমাদের দাবি কিছু না, আমাদের একটা ব্যাচ 24-এর মানে আমার সহপাঠী এখানে ডেঙ্গু আক্রান্ত ছিল। তো ডেঙ্গু আক্রান্ত থাকাকালীন ভুল চিকিৎসা কারণে মারা গেছে। তো ওনার প্যারেন্টসদের 50,000 টাকা দাবি করা হয়েছে যে আপনার ধামাচাপা করা হবে, যে আপনার এই নিউজটা বাইরে লিক করেন না। তো কলেজের পোলাপান জানিয়ে গেছে, তারপর কলেজের পোলাপান এখানে আসছে, বলছে যে ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করার জন্য। তারা তো তা করেই নাই, বরং এই কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর যারা এই ছাত্রদল করে তাদের ভাড়া করে নিয়ে আসছে এবং পোলাপানদের অনেক মারধর করছে, অনেকের মাথা ফাটা ফেলছে, প্রায় 20 জনের মতো প্রায় মাথা ফাটা ফেলছে। তো আজকে এরপর আমরা
ছাত্রদল এখানে সংযুক্ত হলো কেন?
এটা তো আমরা বলতে পারি না, তারা নিয়ে আসছে। এখন তাদের দাবি যে তাদের এলাকায় অন্য কলেজের পোলাপান এসে গ্যাঞ্জাম করতেছে, এটা তাদের দাবি। এখন তারা একটা পাওয়ার দেখাইলো। এখন আজকে আমাদের ঢাকার যেগুলো কলেজ আছে, doctor Mahbubur Rahman Molla college, Notre Dame আছে, ঢাকা কলেজ আছে, তারপর মুন্সি আব্দুর রউফ আছে, অনেকগুলো কলেজ, প্রায় 15-16টার মতো কলেজ একত্রিত হয়েছে। এখন এখানে আসছে। আমাদের দাবি হলো ডক্টরের লাইসেন্স ক্যান্সেল করা, আর যারা আমাদের বিরুদ্ধে মামলা করছে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া।
এই যে ছাত্রদল আপনাদের বিপক্ষে যাওয়ার কারণ কি বলে মনে করছেন?
তারা তাদের পাওয়ার খাটাচ্ছে। এখন আওয়ামী লীগ না, আগে ছাত্রলীগ ছিল, এখন ছাত্রদল আসছে, সবাই তো টোকাই।
এখন এই আওয়ামী লীগের স্থানগুলো ছাত্রদল দখল করছে বলে আপনারা মনে করছেন?
জি জি, অবশ্যই।
আর এই যে ছাত্রদল, এখানে ছাত্রদলের লাভ কি?
তাদের লাভ, আগে আওয়ামী লীগের কি ছিল যে যারা ছাত্রলীগের যারা নেতা ছিল তাদের একটা পাওয়ার ছিল, এটা পাওয়ার দেখাইতো। এখন আওয়ামী লীগ না, এখন ছাত্রদলের পাওয়ার দেখাবে। এখন কবি নজরুল মেইন, এখানে কবি নজরুল চাই আবার সোহরাওয়ার্দীকে নিয়ে আসছে। এখন তাদের মানে কবি নজরুল এবং সোহরাওয়ার্দীতে আপনার যে স্টুডেন্ট যে ইয়াগুলা, আগে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি আসছে, এখন বিএনপির পোলাবাইন ওখানে ক্ষমতা দেখায়। তো আজকে এই যে এখানে যাওয়ার পরে এখানেও তারা আবার আসছে আজকে।
তো আপনারা সব ছাত্ররা এক ছিলেন, আপনাদের সাথে জনতা ছিল, এখন কি এই ছাত্রদের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে বলে মনে করেন কিনা?
জি না, এটা বড় এটা কিছুই না, এখানে শুধু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে অনেকে আসছে আইডি কার্ড ছাড়া, তাদেরকে ছাত্রদল মনে করেছে, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, কিন্তু এখন আপাতত ঠিক আছে।
এখন আপনারা সব ছাত্ররা এক আছেন?
জি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে এখানে একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, যার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আসলে ছাত্রদের মধ্যে বিভক্তি হয়েছে বলে অনেকে মনে করলেও আসলে সেটা এখনো হয় নাই। সব ছাত্ররা একত্রিত এখন পর্যন্ত আছে বলে জানাচ্ছেন। এরা শেষ বিচার অর্থাৎ লাস্ট বিচার কি হয় সে অপেক্ষায় আছেন। উত্তপ্ত অবস্থা বিরাজ করলেও এখানে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর অর্থাৎ যৌথ বাহিনীর হস্তক্ষেপে এখন মোটামুটি শান্ত আছে বলে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।